ভালোবাসা কি সুন্দর, তাই না? কেউ ধ্বংস হয়, আবার কেউ সুন্দর একটা জীবন ফিরে পায়। ভালোবাসার এই অদ্ভুত খেলাটা একটা জীবনকে শেষ করতে পারে, আবার একটা জীবনকে সুন্দরভাবে গড়ে তুলতেও পারে। প্রতিটা চোখের পানি বলে দেয় কারো মায়া কতটা যে ভয়ঙ্কর। সবাই ভালোবাসতে জানে, কিন্তু মায়ায় পড়ে ভেতরে ভেতরে সবাই শেষ হতে পারে না। কারো মায়া যে এতটা খারাপ, এতটা ভয়ঙ্কর, যদি মায়াই না করতাম তাহলে বুঝতেই পারতাম না। ভালোবাসার মানুষকে নিয়ে বেঁচে থাকার কথা ছিল, কিন্তু তার হয়ে ওঠে নাই, বরং তার স্মৃতি নিয়ে বেঁচে থাকতে হচ্ছে। প্রতিটা রাত এমন ভাবে কেটে যাচ্ছে যে মাঝরাতে তার কথা ভেবে দম বন্ধ হয়ে যায়, কিন্তু তাকে নিয়ে কল্পনার জগৎ সাজিয়ে তুলি। যদিও তাকে পাওয়ার সম্ভাবনা নেই, তবুও তাকে নিয়ে ভাবতে ভালো লাগে। ভালো লাগে তার স্মৃতি মনে করে উপন্যাস লিখতে, ভালো লাগে তার দেওয়া কথা মনে করে আফসোস করতে। তার সবকিছু আমার ভালো লাগলেও তারা আমাকে ভালো লাগতো না। সে তো কখনো আমাকে ভালোবাসেনি, শুধু আমার থেকে ভালোবাসা নিতে জানতো, কখনো তার থেকে ভালোবাসা দিত না।